গাবতলী ঐতিহ্যবাহী গরুর হাটে বিশাল বিশাল সাইজের কিছু গরু আসছে। আপনারা যারা এখনও পছন্দের গরুটি কিনতে পারেন নাই তারা দ্রুত গাবতলী গরুর হাটে চলে আসুন। এই যে যে সাদা গরুটি দেখতে পাচ্ছেন, বড় লম্বা শিংওয়ালা গরুটির দাম হাঁকানো হয়েছে আট লক্ষ টাকা। আপনারা যারা এই বিগ সাইজের গরুগুলো নিতে চান, যাদের বাজেট একটু বেশি আছে, তারা সরাসরি কোনো দালাল না ধরে সরাসরি ব্যবসায়ীর সাথে আলোচনা করে গরুটি ক্রয় করুন, এতে করে আপনি সাশ্রয়ী হবেন। এই সারিতে যে সাদা গরুগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গরুর প্রাইস রেট পড়বে সাত থেকে আট লক্ষ টাকার মতো। গাবতলীর গরুর হাটে এই যে যে বিগ সাইজের কালো গরুটি দেখতে পাচ্ছেন, বাংলার বস ফাইভ, এই বাংলার বস ফাইভের দাম হাঁকানো হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। তো এটা হচ্ছে মালিকের একটা আস্কিং প্রাইস। আপনারা চাইলে দামাদামি করে আলোচনা সাপেক্ষে গরুটিকে চয়েস করতে পারেন। দেখেন গরুটির হেড কিন্তু সেই লেভেলের একটা হেড এবং গরুর মাংস ঝুলে যাচ্ছে গায়ের থেকে, এত পরিমাণ মাংস। আর এই যে যে লাল লাল কয়টা গরু দেখাচ্ছে ভাই, আপনারাই পছন্দ করেন এখন লালডা নাকি কালাডা। ইতিমধ্যে গাবতলী গরুর হাট জমজমাট হয়ে উঠেছে, কাস্টমার ক্রেতা ভিড় করতে শুরু করেছে। ছোট বড় মাঝারি দেশি ছাগল, তোতাপুরি, মণিপুরি সকল ধরনের ছাগলের কালেকশন রয়েছে, ভরপুর ছাগলের কালেকশন রয়েছে। আপনারা যারা বাজেট রেঞ্জের ভিতর ছাগল ক্রয় করতে চান তারা দ্রুত এই গরু ছাগলের হাটে চলে আসুন। অসংখ্য ছাগলের কালেকশন রয়েছে। আপনার বাজেটের ভিতর পছন্দের সেরা ছাগলটি বাছাই করে আজই কিনে নিয়ে যান গাবতলী গরু ছাগলের হাট থেকে। তাই আর দেরি না করে অতি দ্রুত চলে আসুন গাবতলী গরু ছাগলের হাটে। দেখেন কি সুন্দর সুন্দর খাসি ছাগল দেখানো হচ্ছে। এখানে প্রতি পিস খাসির দাম পঞ্চাশ হাজার টাকা করে চাওয়া হয়েছে। যদি আপনার পছন্দ হয় তাহলে এখান থেকে একটি সংগ্রহ করতে পারেন। এই যে যে ব্ল্যাক কালারের গরুটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে বাদশা। কালো বাদশার দাম হাঁকানো হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আপনারা যারা কালো বাদশাকে নিতে চাচ্ছেন তারা দ্রুত মালিকের সাথে যোগাযোগ করেন। গরুটি খুবই টেনশনে আছে, সেই চিরচেনা গোয়াল ঘরে হয়তো আর ফিরে যাওয়া হবে না, আর হয়তো মালিক কালো বাচ্চা বলে ডাকবে না, আর হয়তো বলবে না বাচ্চা তোর খাবার রেডি, চলে আয়, গোয়াল থেকে বেরিয়ে আয়। আর হয়তো কখনোই ফিরে যাওয়া হবে না সেই চিরচেনা মাঠে, চিরচেনা পথে, আর হয়তো হাঁটা হবে না, আল্লাহর রস্তে কোরবানি হব। গরুটি ইতিমধ্যে বুঝতে পেরেছে যে আমরা আল্লাহর রস্তে কোরবানি হব। মালিকের সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। একটা গৃহপালিত পশু বোঝে যে কিভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়, শুধু আমরা সৃষ্টির সেরা জীব মানুষই বুঝি না। ভাই, ভিডিওটি যদি ভালো লাগে, গরুগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে, লাইক করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর আল্লাহর রস্তে যে পশুগুলো কোরবানি হচ্ছে সকল পশুগুলোকে যেন আল্লাহ পাক কবুল করে নেয় সেই দোয়া করব এবং পশুগুলোর যত্ন নেব। কোরবানির ওসিলায় যারা গরু কিনে নিয়ে যাচ্ছি তারা বাড়িতে অবশ্যই গরুর গোসল করাবো এবং নিয়মিত খাবার দেব এবং পাশাপাশি তাদের খুব ভালো যত্ন নেব, তাহলে আমাদের কোরবানিটা সাকসেস হবে। কোরবানি শুধু কোরবানি নয়, কোরবানির সাথে সাথে মনের পশুত্বকেও কোরবানি দিতে হবে, তাহলে আপনার পাপ।